আসসালামু আলাইকুম। আমরা T Choice Bangla ইউটিউব চ্যানেলের শুটিং শেষে আপনারার সামনে উপস্থিত হইছি সিলেটি তেরা মিয়া পরিবার। আপনারা যেবা যারা আমরার নাটক দেখইন, আমরারে বালা পাইন, আমরারে উৎসাহ দেন নিয়মিত। আপনারার লাগিও আমরা বিনোদন তৈরি করি মূলত। আর আজকে আমরা যে বিনোদনটা তৈরি করছি, এটার নাম হইল পোশাক নষ্টের মূল। রচনা পরিচালনা আমার শ্রদ্ধেয় আমার উস্তাদ তান কয়েস তেরা ভাই, তান রচনা পরিচালনায় আজকের গল্পটা হইছে পোশাক নষ্টের মূল। T Choice Bangla ইউটিউব চ্যানেলটা আমরার একটা নতুন চ্যানেল। তো আমরা এই চ্যানেলও আরও নাটক দিছি। তো আমার উস্তাদর কোনো নাটক দিছিলাম না। আমরা আজকে আপনারার সামনে আওয়ার উদ্দেশ্য হইল গিয়া T Choice Bangla ইউটিউব চ্যানেলর কিছু নাটকর কাজ আমরা করছি। আমরা আগামীতে দুই একদিনের ভিতরে আপনারা T Choice Bangla ইউটিউব চ্যানেলও আমরা নতুন নাটক পাইবা, আমরা তেরা ভাইরে পাইবা। বাকি খান তেরা ভাই আপনারারে কইবা।
আসসালামু আলাইকুম। যে যেখান থাকি আমরার ভিডিও ক্লিপটা দেখবা, যারা আমরার মায়ার মানুষ বেশি, আপনারা আমরারে যারা বেশি মায়া করইন, এরার কাছে বিশেষ দাবি সাধারণত থাকে। আমরার এই ক্লিপটা দেখি আপনারা একটু শেয়ার দেওয়ার চেষ্টা করবা। দ্বিতীয়ত হইল গিয়ে আজকে T Choice Bangla YouTube চ্যানেলের যে আমরা কাজ করছি, চ্যানেলটা সদ্য রোপণ করা, এটা আস্তে আস্তে বড় হইতো, এগুর ফল ধরাইতাম আমরা। আমরা আশা করলাম এই ফলগুলা টক মিষ্টি ঝাল সব কিছুর সংমিশ্রণে ভিন্ন জাতর বিনোদন এখানে পাইবা। আমরা শিক্ষণীয় নাটক দেওয়ার চেষ্টা করবো। আপনারা বিশেষ করে দেখার পরে আমরারে কমেন্ট করবা, বালা মন্দ কমেন্ট আপনারা করলে তো আপনারা রুচির প্রতি আমরারও একটা আবেগে কাজ করব। আর আপনারা সুপরামর্শ দিয়ে আমরার লগে থাকবা, লগে রাখবা, অত আশা করলাম। আর শুটিং করে সপ্তাহ পরে লোক একটা রিল্যাক্স মুডে কাজ করি, যেহেতু সারাটা দিনের একটা পরিশ্রম উপরে দিয়ে যায়। আর অনেক সময় আমরা যখন শুটিং করব, বিভিন্ন শুটিংয়ের খণ্ড খণ্ড চিত্রগুলা, ভুল ত্রুটিগুলো মাঝে মাঝে এই চ্যানেল থেকে আমরা দেখাইমু। কিন্তু বিশেষ একটা আকর্ষণ, এগুলো আপনারা অনেকে দেখতা চাইন, এগুলোও দেখবা। এর লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমরার লগে থাকবা, আমরারে আপনারার লগে রাখার চেষ্টা করবা, সুযোগটা দিবা। আসসালামু আলাইকুম।
এখন আপনারার সামনে কোনটা কইবা শায়লা? সালাম দিয়ে, পয়লা সালাম দিয়া শুরু করো।
<laughs> T Choice Bangla.
সালাম দিয়া। ওই।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো?
রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা, কইলা বাকি গেল।
ভাই, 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 দর্শকদের সালাম
আচ্ছা, আপনারা সবাই ভালা নি? আমরাও সবাই ভালা আছি। আর T Choice Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আমরা লগে থাকবা, আমরা ভুল ত্রুটি অনেক হইব, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আসসালামু আলাইকুম।
ওখানে বিদায় নিই।
মাতুক, আপনি মাতুক।
না, আমার মাতা দরকার নাই। দুজন যদি
দরকার হলে এখন আমার মাতার দরকার নাই, জানি কইরা। এখন দরকারটা আমি একটু মাতি। শুটিং শেষ করছি, একটু ফ্রেশ হওয়ার চেষ্টা করছি, গিয়া একটু বইতাম পারছি না, তারা চা পাঠাইছে, চা খাইছি। একজন শ্রদ্ধেয় মেম্বার সাহেব, তিন তিনবার মেম্বার সাহেব, তার নাম কিতা?
নূর মিয়া।
নূর মিয়া সাহেব। এলাকাটা হইল গিয়া
মশাওয়ালা, কল্যাণপুরি।
মশাখোলা, ওসমানীনগর।
একজন মানুষ তিন তিনবার মেম্বার, কোন মানুষ হয়? চেয়ারম্যান তিন তিনবার বা মেম্বার কত হইল গিয়া একজন বয়স্ক মানুষ, আমরা শ্রদ্ধাভাজন বাবার সমতুল্য, খুব ভালো মানুষ, সংস্কৃতি মনা মানুষ, সংস্কৃতি বালা পাইন দায়িত্ব আমরা একটু সুযোগ দিছন, ভিন্ন লোকেশন আপনারা এখানে পাইবা। তো যাই হোক, যে কথা মাত্র আসলাম, আমাদের এই মহিলাটাই বুঝছেন, আপনার দর্শক এখানে মহিলা হইলাম, আমার ছোট মিয়া যার
তানোর ওয়াইফাই।
প্লিজ, প্লিজ।
একজন আমার বেশ কিছু মানুষে আমার লগে কাজ করছেন, কেউ ছিটকিয়া গেছেন, কেউ বহুত বড় হইছেন, কেউ ছোট হইছেন। এই মানুষটা কিচ্ছু হইতে পারে না, এখনো শিখাত আছেন। ও যে নাটকের নাম কইলে আমার রচনা পরিচালনায় না, সব তান রচনা পরিচালনায়। যেন আটকন ফোনে কোন কোন বাই দিতাম কিলা দিতাম, শিকার আগ্রহ আছে যতটুকু পারি কইয়া দিই। যাই হোক, ওখানে আমার এখানে নিয়া একটা ইয়ে বানাইরা আপনারা লগে আলাপ করার লাগে। ওখান টাইম কিন্তু খোয়ার গেল না নুন খাইয়া মুড়াইয়া তো যেটা এটা ঠিক না, দুই কথা হোক পারে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা T choice YouTube channel, T choice Bangla,
তোমার
Bangla.
Sorry sorry, আমি না ভাই মনে থাকে না।
এর আগে কিন্তু T choice Bangla YouTube channel আমারও বেড়াফেরা লাগছে।
T Choice Bangla YouTube channel।
আমি তো ঠিকও মারিয়া গেছি, মালিক পক্ষ গুতাগুতি করেন কেন বুঝলাম না।
না ভাই, সামথিং মিস্টেক হইতে পারে, এর লাগি এতটা ফোন করে ঠিক না। T Choice Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা কাজ করলাম। সবাই আমরা নাটকটা দেখবা, যে ভুল ত্রুটি হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানাইবা। আসসালামু আলাইকুম।
চাচা কোনটা কই জানি শুভেচ্ছা স্বাগতম জানাইলাম। তোমার তো অনেক ব্যাডমিন্টন প্লেয়ার পরিচিত আছে।
জি, আসসালামু আলাইকুম।
হুম
আশা করি আপনারা সকল ভালো আছেন। আমরাও ভালো আছি, ভালো না হইলে তাই নাটক আইতাম না।
হুম নাটক
তো আজকে যে নাটক আমরা করছি পোশাক নষ্টর মূল, রচনা পরিচালনা তেরা ভাই। নাটকটা খুব শিক্ষণীয়, আপনারা দেখলে অবশ্যই বুঝবা, অনেক দিক নির্দেশনা আছে। এরপরে যদি আমরা কোনো ভুল ত্রুটি হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা, ইনশাল্লাহ আমরা শুধরানোর চেষ্টা করব।
হুম
সকল ভালো থাকুকা আর আমরা লাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।
তুমি কিছু কও।
আমি তো কইছি।
যাই হোক, আমরা টিমের একটা অংশ একটা আর একটা অংশ রয়েছে, বিভক্ত হইয়া কাজ করলাম আমরা। আমরা টিমর এই মুহূর্তে যারা দেখরা এবং যারা এই মুহূর্তে দেখরা না আপনারা, তারা তো আমরা মায়ের, আপনারা মায়ের মানুষ। আমরা সবার লাগে আপনারা দোয়া করবা আর সবসময় আপনারা লগে থাকার চেষ্টা করবা। লগে হলেও থাকবো, যখন আমরা নাটক পাই আমরা সুপরামর্শ দিবা, তখন বুঝি না আমরা ভাই চাচা, আমরা আত্মীয় স্বজন, শ্রদ্ধেয় গুণীজন যারা বা যারা আছেন দর্শক, সব আমরা লগে আছেন, সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।